এটা অনেক মোটা মালটা করছি, যাদের বাজেট ভালো এরা এই মালটা নিতে পারবে।
হ্যাঁ, দিতে পারবে।
জি ভাইয়া, এটা 4 ফিট বাই 7 ফিট।
এটা কত ফিট বাই কত ফিটের? 4 ফিট বাই 7 ফিটের। কি কি মালামাল দিচ্ছেন?
এটা হলো অ্যাঙ্গেলটা হলো 4 মিলি, ফ্ল্যাট বার 4 মিলি, আর প্লাস 3-4 অ্যাঙ্গেলটা হলো 3 মিলি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, খুবই সুন্দর ভাই। এটার কি পকেট গেট আছে?
জি ভাই, এটা বড় বড় আছে, পকেট আছে।
আচ্ছা, এটা কত রাখতেছেন?
এটা হলো আপনার 12,000 টাকা।
12,000।
জি ভাইয়া, চৌকাট আছে হলো 18 গেজ, আর পাল্লা আছে হলো আপনি এটা 22 গেজ।
হ্যাঁ, আচ্ছা,
ঠিক আছে, এটা হলো, এটাও 1000 হেজবল, ডবল হেজবল দেওয়া।
হ্যাঁ, আচ্ছা,
এগুলো আমরা বিক্রি করতেছি আপনার 6000 টাকা।
6,000।
জি, 6000 টাকা।
সারা বাংলাদেশে যদি এক পিসও চাই দিতে পারবেন তো ভাই?
জি ইনশাল্লাহ 6000 টাকা আমরা দিতে পারবো।
6,000 টাকায়।
জি
কমের মধ্যে যারা মজবুত গেট খুঁজতেছেন তাদের জন্য হচ্ছে এটা। ভাই এই গেটটা আরো সুন্দর, এটা স্কোয়ার বার দিছেন মনে হয় না?
জি ভাইয়া, এটা হ্যাঁ হ্যাঁ, এটা হলো 12 মিলি স্কোয়ার বার দিয়ে করা।
12 মিলি স্কোয়ার বার দিয়ে করা। কত ফিট বাই কত ফিটের এই গেটটা ভাই?
জি জি, এটা আছে 6 ফিট বাই 7 ফিট।
কন্ডিশনে মাল দেন,
জি ইনশাল্লাহ কন্ডিশন আমরা মাল দিই, পছন্দ না হলে মাল ফেরত দিয়ে দিবেন, সমস্যা নেই।
মানে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় বুঝা বললেন ভাই, এই যে আপনার ভিডিও করে রাখতেছি, কিন্তু পছন্দ যদি না হয় তাহলে আমার দর্শক ফেরত দিতে পারবে।
সারা বাংলাদেশে যে কোনো জায়গায়। জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ফেরত দিয়ে দিতে পারবেন। পাইকারি কোন কারখানা কোন সবই আমাদের এখানে আছে, আমরা নিজস্ব মাল তৈরি করে, এই যে দেখেন মাল বানাইতেছে।
আচ্ছা, মানে এইখান থেকে বানানো, এইখান থেকে সারা বাংলাদেশে সেল।
ঠিক আছে, আপনার জি জি, এখান থেকে সারা বাংলাদেশে আমরা সেল করে থাকি।
আচ্ছা, পাইকারি নিতে পারবে?
জি জি, একটা পাই চাইলে এক পিস আমরা পাইকারি দেবো।
পাইকারি দিবেন?
জি, পাইকারি রেটও আমরা পাইকারি রেটে দিব, এক পিস নিলেও পাইকারি রেট দিব।
দর্শক, এই গেটটার রং করা, আর এই গেটটা হচ্ছে কি একদম রং ছাড়া। যারা রং ছাড়া দেখতে চান গেট, এই যে দেখে নেন।
জি আমরা জি, অনেকে বলে যে আমরা পুরান মালটা তৈরি করি, এগুলো আপনার অনেকে ধারণা থাকে, এই জন্য আর কি এটা রং করি নাই গিয়া, এটা বানাইছি মাত্র।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
তো এই জন্য দেখানোর জন্য যে আপনার পুরান মালটা করে নতুন মালটা করে আপনি ভিডিওতে দেখাই দিই আমরা।
খুবই সুন্দর ভাই, একদম খুব সুন্দর কথা বলছেন। গোল্ডেন এসএস ভাই, গোল্ডেন এসএস কি আবার জং টং হিসাবে যাবে?
জি ভাই, এটা হলো গোল্ডেন এসএস।
মানে গ্যারান্টি, কিরকম গ্যারান্টি দিবেন?
জি না জি না ভাই, এটা গ্যারান্টি দেওয়া। জি ভাইয়া, এটা 30 বছরের গ্যারান্টি। 30 বছরের ভিতরে যদি কোনো জায়গায় জং ঠক আসে আমরা রিপেয়ারিং করে দেবো। এটা হলো ভাই লেজারের গেট। এই গেটটা আপনার সচরাচর সব জায়গায় পাবেন না, এই মালটা আমি বানাইছি।
হ্যাঁ, অবশ্য, বাহ, হ্যাঁ
ঠিক আছে, আর এটা হলো আপনার বক্স হলো 16 গেজ আউট ফ্রেম, এটা 2-2 বক্স, আর ভিতরে হলো আপনার 1-3 বক্স, প্লাস এখানে আবার এসএস দেওয়া।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এসএস দেয়া,
জি ভাই, এখানে এসএস দেওয়া, এখানে দেওয়া, এই পাশে দেওয়া, এই পাশে দেওয়া।
বাহ, খুবই সুন্দর ভাই।
ঠিক আছে, আবার এখানে চারো সাইডে বল দেওয়া আছে।
বল দেয়া আছে। কত ফিট বাই কত ফিটের এটা ভাই?
এটা হলো 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিটের।
জি ভাইয়া,
খুবই সুন্দর একটা গেট হয়েছে ভাই। পকেটটা কোন দিকে?
এটা হলো পকেটটা ঢুকতে বামে।
আহ, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর। এটা কত রাখতেছেন
এটা রাখতেছি মাত্র 21,000 টাকা।
ভাই? 21,000 টাকায় দিবেন মনির ভাই?
জি জি ভাইয়া, 21।
21 মানে 21, এর বেশি আর পারবে না।
জি না জি না ভাই, আপনার ভিডিও দেখে আসলে আরো আমরা চেষ্টা করবো কিছু ডিসকাউন্ট দেওয়ার জন্য।
খুবই সুন্দর, ডিসকাউন্ট করার।
জি ভাইয়া,
দর্শক আমার ভিডিও দেখে আসলেই কিন্তু আবার ডিসকাউন্ট করবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি মা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে, আর দেখাবো গেটের কালেকশন। আমরা কিন্তু সরাসরি কারখানাতে আছি, এইখান থেকেই সারা বাংলাদেশে এই গেটগুলি একদম পাইকারি দরে এই গেটগুলি সেল হয়। আর এগুলি সম্পর্কে জানাবে আমাদের মনির ভাই। মনির ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ। মনির ভাই, কত কমে হচ্ছে কি আপনি মাল দিতে পারবেন, কত কমে গেট দিতে পারবেন, এটা একটু ডেমো আমাদেরকে একটু দেখান প্লিজ ভাই।
আসেন আমার সাথে দেখাই। এই যে এটা রেড কালার বক্সের গেট।
বক্সের গেট, বক্সের এই গেটটা কত ফিট বাই কত ফিটের?
জি ভাইয়া, এটা আছে হলো আপনার 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিটের।
জি,
এটা কিরকম প্রাইস রাখতেছেন?
এটা প্রাইস রাখতেছি আপনার ৭২০০ টাকা।
৭২০০ টাকায় গেট।
জি ভাইয়া।
ভাই ভাই ইয়ে আছে, পকেট আছে এটার?
জি, এটা পকেট আছে, এটা পকেটটা ঢুকতে দেয়নি।
আচ্ছা, আর ওয়ারেন্টি গ্যারান্টি দিতে পারবেন এই গেটের ভাই?
জি ইনশাআল্লাহ এটা ওয়ারেন্টি গ্যারান্টি দিতে পারবো, কিন্তু আমাদের মাল হেভি মাল দিয়ে বানানো, 22 গেজ সিট দিয়ে বানানো।
22 গেজের শিটে। আচ্ছা হ্যাঁ,
জি, আবার এটা দেখেন একটু আনকমন ভাবে করেছি আমরা, 2 ইঞ্চি অ্যাঙ্গেল দিছি।
ওরে ভাই 2 ইঞ্চি অ্যাঙ্গেল, এটা তো আরো মোটা অ্যাঙ্গেল দিছেন।
জি জি ভাইয়া, 2 ইঞ্চি অ্যাঙ্গেল দিছি, প্লাস এটাকে লাভ সিস্টেম করে দিছি আমরা।
আচ্ছা, উপরে আবার হচ্ছে গিয়ে লাভ সিস্টেম করে দিছেন
কেউ এটা না চাইলেও আমরা সরাসরি এইভাবে বানিয়ে দিতে পারবো।
এইভাবে। বাহ, খুব সুন্দর হয়েছে ভাই, খুব সুন্দর হয়েছে। প্রাইসটা কত বললেন?
এটা ৭২০০ টাকা।
৭২০০ টাকায়।
জি ভাইয়া, এই যে একটা মাল, এটা হলো 4 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ হ্যাঁ
এই ডিজাইনের মাল এখন তৈরি কোথাও তৈরি হয় নাই, আমি সর্বপ্রথম এই ডিজাইন বাইক করছি।
হ্যাঁ, আচ্ছা হ্যাঁ, নইচা পাইপের, বাহ,
এগুলা হলো নইচা পাইপ, 1 mm পাইপ দিয়ে তৈরি। এটা 2 ইঞ্চি অ্যাঙ্গেল 4 মিলি, আর এটা হলো ABS এর মাল, ঠিক আছে।
আচ্ছা, ABS এর, বাহ,
এগুলার ফ্ল্যাট বার হলো 4 মিলি, অ্যাঙ্গেলের ভিতরে যে মালগুলো আছে এগুলো হলো 3 মিলি।
হ্যাঁ, আচ্ছা,
আর এটার দাম রাখছি মাত্র, আপনাদের ভিডিও দেখা যায় আসবো, মাত্র ১২,০০০ টাকা।
হ্যাঁ, ১২,০০০।
জি ১২,০০০ টাকায়।
বাইরের পকেট আছে।
জি, এটা পকেট আছে, এটা হলো ঢুকতে ডাইনে
আচ্ছা, বাহ, খুবই সুন্দর। মাত্র ১২,০০০ টাকায় 4 ফিট বাই 7 ফিটের গেট, ফ্ল্যাট বারের তাও।
১২,০০০। জি ভাই, তা ফ্ল্যাট বার। জি,
মাশাআল্লাহ ভাই, এগুলির গ্যারান্টি কেমন দিবেন ভাই?
এটা আপনার যদি একবারে রাব ইউজ করেন তারপর মিনিমাম এটা 20 থেকে 25 বছর যাবে, একদম চোখ বন্ধ করে।
একদম চোখ বন্ধ করে। দর্শক, গেট কিন্তু মজবুত গেট, ফ্ল্যাট বারের গেট, খুবই সুন্দর ভাই। এই যে পেছনে আরেকটা গেট দেখতেছি, এটা আবার মানে একটু বড় মনে হচ্ছে,
জি ভাই, এটা হলো 5 ফিট বাই 7 ফিট।
5 ফিট বাই 7 ফিটের।
এটা এক কাস্টমারের, সে আর কি ডিজাইন করে নিব, তার মালটা রং করে নাই, রং ছাড়া, সে আর কি বাসায় নিয়ে রং করবে, সে ডিজাইন দিছে এইভাবে, আমরা এইভাবে তৈরি করে দিছি।
আচ্ছা আচ্ছা, রং ছাড়া রং করবে। বাহ, খুবই সুন্দর ভাই। এইটা কত রাখতেছেন 5 ফিট বাই 7 ফিটের?
এটা 5 ফিট বাই 7 ফিট রাখতেছে মাত্র ১৪,০০০ টাকা।
১৪,০০০ টাকা 5 ফিট বাই 7 ফিটের।
জি ভাইয়া,
ভাই সত্য বলতেছেন তো নাকি আবার দাম বেড়ে যাবো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। না ভাই, আপনার ভিডিও দেখে যারা আসবো এই রেডি পাবো, 1 টাকা বেশি হবে না।
হ্যাঁ, বেশি হবে না।
জি না,
দর্শক, এই যে গেটটা দেখে নেন, সব ফ্ল্যাট বারের। এটা কত মিলির ফ্ল্যাট বার দিছেন?
এটা হলো 4 মিলি ফ্ল্যাট বার, 3 মিলি হ্যাঙ্গেল, আর আউট ফ্রেম হলো 4 মিলি।
আর এই যে আউটফ্রেম 4 মিলির।
জি,
আচ্ছা, আর এটা কি দিছেন? এসএসটা
এসএসটা হলো, এটা হলো 08 08, আর এটা হলো সাদা এসএস।
08। আচ্ছা, বাহ, খুবই সুন্দর। সাদা এসএস, জং আসবে না না তো ভাই?
জি না না না, যারা সাদা পছন্দ, গোল্ডেন পছন্দ করে না তাদের জন্য সাদা এসএস।
হ্যাঁ, সাদা এসএস। বাহ ভাই, এই যে একটা গেট মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে ভাই, লেজার কাটিং মনে হইতাছে।
জি জি ভাই, এটা হলো laser cutting gate.
Laser cutting তো অনেকের কাছে শুনি ভাই অনেক দাম হয়ে যায়, লেজার কাটিং এর নাকি অনেক দাম, আবার দাম টাম চাইবেন নাকি বেশি?
জি না ভাই, না না ভাই, এটা আমরা দাম যেহেতু আমরা কারখানা, তো আমরা এটা সীমিত লাভে বিক্রি করি, আমরা আপনার কম দামে বিক্রি করবো ইনশাআল্লাহ।
হ্যাঁ আচ্ছা, কম দামে বিক্রি করবেন।
জি ভাইয়া,
এটা কত ফিট বাই কত ফিটের গেট আর কি কি মালামাল ব্যবহার করছেন?
এটা হলো 6 ফিট বাই 7 ফিট গেট, ঠিক আছে।
6 ফিট বাই 7 ফিটের,
এটা হলো আপনার লেজার কাটিং, এটা হলো 4 মিলি।
4 মিলির।
জি, আর এই বক্স গুলা যেগুলো আছে এগুলো হলো 16 গেজ, আর আউট ফ্রেম আছে এগুলো হলো 14 গেজ।
আচ্ছা, 16 গেজ, 14 গেজ। আর এটা খুলবে কিভাবে ভাই, দুই পাল্লা নাকি?
এটা দুই পাল্লা খুলবে, প্লাস এটা পকেট আছে, ডাইনে পকেট আছে এটা।
আরে বা পকেটও দিয়ে দিয়েছেন, আবার পাল্লাও আছে।
জি ভাই, এটা বোঝা যায় না যে এটার ভিতরে পকেট সিস্টেম করা আছে।
রাইট, একদম ভাই, বোঝার কোনো স্কোপ নাই যেটাতে পকেট আছে। খুবই সুন্দর একটা গেট হইছে ভাই। এই গেটটা কত রাখবেন?
এই গেটটা ভাই আমরা বিক্রি করি 19,000 টাকা।
19,000 টাকা এই গেট ভাই।
জি ভাই, 6 ফিট বাই 7 ফিট।
কত ফিট ভাই কত ফিটের ভাই? ভাই আমি বারবার কিন্তু জিজ্ঞেস করতেছি, দর্শক দেখতেছে কিন্তু আপনারে, আপনি যা দাম বলছেন এর চেয়ে বেশি কিন্তু আর বলতে পারবেন না।
জি না ভাই,
যেই মালামাল বলতেছেন ওই মালামালই দিতে হবে।
জি জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ইভেন্ট কন্ডিশনে মাল দিবেন।
এটা হলো 7 ফিট বাই 7 ফিট।
7 ফিট বাই 7 ফিটের।
জি ভাইয়া,
এটা কি কি মালামাল ব্যবহার করছেন এটাতে?
এটা হলো আউট ফ্রেমটা হলো 5 মিলি, আর ফ্ল্যাট বারটা হলো 4 মিলি, আর অ্যাঙ্গেলটা হলো 3 মিলি।
হ্যাঁ আচ্ছা, 3 মিনিট।
জি ভাইয়া,
ভাই এই ডিজাইনটা একদম নতুন মনে হচ্ছে।
জি ভাই, এটা হলো নিউ ডিজাইন, এটা আজ পর্যন্ত কেউ দেখাতে পারবে না। যদি কেউ দেখাতে পারে যেটা আছে, আমি তাকে গেট ফ্রি দেবো।
হ্যাঁ হ্যাঁ, তাই মানে এই গেটটার এই ডিজাইনটা আপনিই হচ্ছে গিয়ে প্রথম।
জি ভাইয়া, প্রথম।
বাহ, খুব সুন্দর ভাই। এটার কি পকেট আছে?
জি ভাই, এটা মেইন দুইটা পাল্লা আছে, প্লাস এটা একটা পকেট আছে।
হ্যাঁ আচ্ছা, খুবই সুন্দর ভাই। এটা কত রাখতেছেন আর কিভাবে কি?
এটা হলো ভাই নইচা পাইপ, এগুলোর পাইপের দাম বেশি, আপনার লাগলে যাচাই করে দেখবেন যে প্লেন পাইপের থেকে নইচা পাইপটার দাম বেশি।
হ্যাঁ, দাম বেশি।
আর এটা 1 mm দিয়ে মাল দিয়ে আমরা করা, ঠিক আছে।
আচ্ছা ওকে,
এটা যদি যায় আপনার ভিডিও দেখে আসলে 23,000 টাকা।
23,000, একদম 23,000 টাকা এই গেট দিবেন।
জি ভাইয়া, জি ভাইয়া,
তো দর্শক, কন্ডিশনে মাল দেওয়া হয়, আপনি এখানে পছন্দ করে তারপরে হচ্ছে মাল ক্রয় করতে পারবেন, তাই তো ভাই?
জি ভাইয়া।
বাহ, এটা কত ফিট বাই কত ফিটের?
এটা ভাইয়া 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিটের, সেম ম্যাটেরিয়াল ইউজ করা।
হ্যাঁ, সেম মেটালের, কিন্তু এটা একটু মোটা, আউট ফ্রেমটা একটু মোটা।
আচ্ছা,
এটা একটা অটারি গেট, এটা হলো 5 মিলি অ্যাঙ্গেল দিয়ে করা।
অর্ডারি গেট। আচ্ছা, 5 মিলির অ্যাঙ্গেল দিয়ে।
সেম গেটে কিন্তু এটা আউট ফ্রেমটা 5 মিলি দিয়ে করা।
হ্যাঁ, বাহ, খুবই সুন্দর একটা গেট হইছে ভাই। এটা কত রাখতেছেন?
এটা আপনার, এটা তো আমি অর্ডার নেওয়া, এটা হলো আমার 22,000 টাকা অর্ডার নেওয়া, 5 মিলি যাবে।
আচ্ছা, মানে 5 মিলির অ্যাঙ্গেল দিয়ে 22,000 টাকা পড়বে অর্ডারি গেট, তাই তো?
জি, আপনার ভিডিও দেখে আসলে আমরা কিছু কম ছাড় দেবো।
ছাড় দিবেন। এটার পকেট আছে তো ভাই?
জি ইনশাল্লাহ। জি, এটারও পকেট আছে, এটারও পকেট আছে, এটা ঢুকতে বামে পকেট।
আচ্ছা, বামে পকেট, ইগল দেওয়া।
আবার এগুলোর ভিতরে ইগল দেওয়া, এটা আমরা সচরাচর গোল্ডেন কালার ইগল দিই, তো সচরাচর আমরা এই ডিজাইনের সাথে এটার সাথে সাদা ইগল দিছি, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, খুব সুন্দর লাগতেছে ভাই, কম্বিনেশনটা খুব সুন্দর হচ্ছে ভাই। এই যে অ্যাসেস গুলি ব্যবহার করছেন, এই অ্যাসেস গুলি আবার জং টং করে যাবে না তো?
জি না, জি না, এটা আবার জং আসবে না, এটা আপনার এই স্টিল মার্কের মাল, জং আসবে না।
আচ্ছা, জং আসবে না। বাহ, খুবই সুন্দর।
আর এটা হলো নইচা পাইপ, মোটা পাইপের মাল এটা।
নইচা পাইপের। আচ্ছা, নইচা পাইপের মাল। ভাই একটা কথা একটু জানতে চাই, সেটা হচ্ছে এই মালামালগুলি তো আপনি সারা বাংলাদেশে হচ্ছে গিয়ে পাইকারি সেল দিচ্ছেন, খুচরা যারা কিনবে এদের জন্য কি পাইকারি
জি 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 ভাই, যদি এক পিস মালও নেয় তাও আমরা ওই রেটে ধরবো, ওই রেটে ধরবো।
ওই রেডি দিবেন? বাহ, খুবই সুন্দর ভাই। এখানে বক্স দরজাও আছে দেখা যাচ্ছে।
জি ভাইয়া, এখানে বক্স দরজা আছে।
বাহ,
এটা হলো 3.5 ফিট বাই 7 ফিট।
3.5 ফিট বাই 7 ফিটের খুবই সুন্দর একটা বক্স দরজা ভাই।
জি ভাইয়া, এটা অনেক হেভি মাল।
কি কি মালামাল ব্যবহার করছেন?
এটা হলো চৌকাঠ হলো 14 গেজ, আর সিট হচ্ছে এটা 18 গেজ।
হ্যাঁ,
এটা অর্ডারি মালের মতো সিস্টেম।
18 গেজ। আচ্ছা,
এগুলোর হ্যাজবল গুলো দেখেন, এসএস এর অরিজিনাল এসএস এর হ্যাজবল।
এসএস এর অরিজিনাল হ্যাজবল।
জি, এটা ডাবল হ্যাজবল, দূরবীন আছে, ঠিক আছে।
হ্যাঁ, বাহ, ডিজাইনও করা,
আর এটা ডিজাইনও আছে আপনার, বাহিরে ভিতরে বাহিরে দোনো সাইডে মোটা হ্যাজবল দেওয়া।
মোটা হ্যাজবল দেয়া।
জি, এসএস এর হ্যাজবল দেওয়া।
আচ্ছা, এটা কত রাখতেছেন?
এটা আপনার ভিডিও দেখা যারা আসবো এটা নিয়ে ৭৫০০ টাকা।
৭৫০০।
জি ভাইয়া।
আচ্ছা, কেউ আরেকটু কমে যদি চায় যে আরেকটু কমে নিবে, সেক্ষেত্রে
হ্যাঁ, আরেকটু কমে নিলে অবশ্যই আছে, যে এটা আছে, এটা হলো আপনার চৌকাঠ আছে হলো 18 গেজ, আর পাল্লা আছে হলো আপনি এটা 22 গেজ, ঠিক আছে।
এটা কত পড়তেছে? হ্যাঁ, আচ্ছা,
এটা হলো, এটাও 1000 হ্যাজবল, ডবল হ্যাজবল দেওয়া।
হ্যাঁ, আচ্ছা,
এগুলো আমরা বিক্রি করতেছি আপনার ৬০০০ টাকা।
৬০০০।
জি, ৬০০০ টাকা।
সারা বাংলাদেশে যদি এক পিসও চাই দিতে পারবেন তো ভাই ৬০০০ টাকায়?
জি ইনশাল্লাহ ৬০০০ টাকা আমরা দিতে পারবো। জি জি ভাইয়া,
এটা তো ফুল অ্যাঙ্গেল, এটা তো আমি গ্যারান্টি দিতে পারবো সারা জীবনের ভাই।
জি ভাইয়া ইনশাল্লাহ।
বাহ, অ্যাঙ্গেলের মাল দর্শক, পুরা অ্যাঙ্গেলের মাল। এটার পকেট কই ভাই?
এটা পকেট ভাই, এই যে ডান বামে ঢুকতে বামে,
আচ্ছা, ঢুকতে বামে হচ্ছে গিয়ে পকেট। কত ফিট বাই কত ফিটের এই গেটটা?
এটা আছে ভাই 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিটের গেট, খুবই সুন্দর হয়েছে। কত মিলির মালামাল ব্যবহার করছেন ভাই?
এটা আউট ফ্রেম 4 মিলি, ফ্ল্যাট বার 4 মিলি, আর অ্যাঙ্গেলটা হলো 3 মিলি।
হ্যাঁ, আচ্ছা, অ্যাঙ্গেল 3 মিলির মোটামুটি একটা, হ্যাঁ,
জি ভাইয়া। আবার এটার তালা, লক কন, হ্যান্ডেল কন, এগুলো সব মোটা দেওয়া, সম্পূর্ণ মোটা দেয়া।
সব মোটা দেয়া। বাহ, খুব সুন্দর ভাই। এটা কত রাখতেছেন?
আর এটা এগুলা আপনার ভিডিও দেখে যারা আসবো ১৭৫০০ টাকা বিক্রি, আপনি ভিডিও দেখে আসলে আপনারা কিছু ডিসকাউন্ট দিয়ে দিব।
১৭৫০০ টাকার চেয়েও ডিসকাউন্ট দিবেন।
জি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। দর্শক, এই ভিডিওটা একটু দেখে রাখেন, এটা কিন্তু খুবই খুবই উপকারী ভিডিও হতে যাচ্ছে। কারণ হচ্ছে সারা বাংলাদেশে যারা বাড়ি তৈরি করেছেন, যাদের গেট প্রয়োজন, তারা কিন্তু এখান থেকে এসে দেখে যাচাই করে বা ভিডিও কলের মাধ্যমে।
জি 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 ইনশাআল্লাহ।
মনির ভাই কি বলেন, ভিডিও কলের মাধ্যমে দেখায়া?
দেখায় কারখানা দেখায় আমরা মাল বিক্রি করবো। আপনাদের কারখানা এখানে আছে, কারিগর কাজ করতেছে।
আচ্ছা, হ্যাঁ,
এটা হলো 12 মিলি স্কোয়ার বার দিয়ে করা।
12 মিলি স্কোয়ার বার দিয়ে করা। কত ফিট বাই কত ফিটের এই গেটটা ভাই?
জি জি। এটা আছে 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিটের। আচ্ছা, স্কোয়ার বারটা হচ্ছে গিয়ে কত মিলির দিছেন?
স্কোয়ার বারটা হলো 12 মিলি। আর এটা অনেক ঘন ঘন, আঙুল ঢুকে না।
12 মিলি। আরে বাহ,
অনেকেরটা পাবেন আবার অনেক ফাঁকা ফাঁকা চিকুন মাল দিয়ে বানানো, কিন্তু আমাদের মালগুলো হলো ঘন দেওয়া, একটা আঙুলও ঢোকে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘন দেয়া, আঙ্গুল ঢুকবে না, মাশাআল্লাহ।
ঠিক আছে, অনেক মোটা মাল দিয়ে তৈরি এগুলা।
বাহ, খুব সুন্দর ভাই। এটা কত ফিট বাই কত ফিটের গেট?
এটা ভাই 6 ফিট বাই 7 ফিট,
6 ফিট বাই 7 ফিটের। অ্যাঙ্গেল গুলি কত মিনিট দিছেন?
অ্যাঙ্গেল হলো এটা 5 মিলি।
5 মিনিট।
জি, আর ফ্ল্যাট বার 4 মিলি, আর 3-4 অ্যাঙ্গেলটা হচ্ছে আপনার 3 মিলি।
বাহ, হ্যাঁ, 3 মিনিট।
জি
একদম ভাই, মাল যা বলতেছেন তাই দর্শক পাবে তো?
জি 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 অবশ্যই, প্রয়োজন হলে কারখানায় এসে দেখে চেক করে নিয়ে যাবে।
একদম ভাই, এটা হচ্ছে পারফেক্ট যে দর্শক আপনারা প্রয়োজন হইলে দেখা চেক করে নিবে, তাই তো ভাই?
জি ভাই, জি ভাই, জি জি, এটার পকেট আছে, এটা পকেট হলো ঢুকতে বামে।
এটার কি পকেট আছে? আচ্ছা, বামে, বা খুবই সুন্দর একটা পকেট ভাই। এটা কত রাখতেছেন?
এটা রাখতেছি মাত্র 18,500 টাকা।
18,500।
জি ভাইয়া, তারপর আপনি ভিডিও দেখে আসলে আমরা এটা কিছু ডিসকাউন্ট দিব।
বাহ দর্শক, আমার ভিডিওর কথা বললেই কিন্তু ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ। খুব সুন্দর ভাই। এখানে আরো কিন্তু আছে দর্শক গেট, আমার ভিডিওটার সাথে থাকুন, আরো কয়েকটা গেট আপনাদেরকে দেখাচ্ছি। অসংখ্য গেটের কালেকশন আছে, এখান থেকে এসে দেখে যাচাই করে নিতে পারবেন। ভাই এটা কিরকম প্রাইস রাখবেন?
এটা হলো যাদের বাজেট কম কি ঘের জায়গা ছোট, এটা আছে 5 ফিট বাই 7 ফিট,
হ্যাঁ হ্যাঁ, 5 ফিট বাই 7 ফিটের। বাহ, খুবই সুন্দর, সম্পূর্ণ অ্যাঙ্গেল নাকি হচ্ছে কি অ্যাসেস দেয়া?
সম্পূর্ণ অ্যাঙ্গেল, প্লাস এটা এসএস আছে, এটা নইচা পাইপের এসএস দেওয়া।
নইচা পাইপের অ্যাসেস দেওয়া। ভাই এই অ্যাসেস গুলি আবার জংটং আসবে না তো?
না ভাই, এটা জং আসবে না, এটা হলো মোটা মাল। এই একটা মাল দেখেন আপনি ধরে অনেক হেভি করে বানানো।
আচ্ছা, হ্যাভি কইরাই বানানো, বাহ, ফাঁকা ফাঁকা, রাইট রাইট, খুবই সুন্দর, আঙুল ঢুকবে না।
অন্যান্য মাল পাবেন অনেক ফাঁকা ফাঁকা, কিন্তু এটা কোনো ফাঁকা নাই। এই যে দেখেন এদিক দিয়ে কোনো আঙ্গুল ঢোকে না, হাত ঢুকবে না, একবারে পুরো মিলানো মাল।
বাহ, খুবই সুন্দর ভাই। এইখানে কি কি মালামাল ব্যবহার করছেন, কত মিলির?
এখানে আউট ফ্রেম দেওয়া আছে 4 মিলি অ্যাঙ্গেল, RIL কোম্পানির অ্যাঙ্গেল, আর 3-4 অ্যাঙ্গেল আছে আপনার 3 মিলি দেওয়া, ABS এর মাল, আর ফ্ল্যাট বার আছে 4 মিলি।
ওকে, আচ্ছা, ওকে ওকে, ফ্ল্যাট বার 4 মিলির।
জি, আর এগুলা রাখতেছি 14,000 টাকা।
আচ্ছা, এটা কত রাখতেছেন? মাত্র 14,000 টাকায় দিবেন ভাই?
জি ভাইয়া,
আপনি বুঝা করেন কিন্তু 14,000 টাকায় দিব কিন্তু দর্শক, খুবই বেশি নিবেন না দর্শক।
জি ইনশাআল্লাহ 14,000 টাকা, এক টাকা আমরা বেশি নেবো না। না ভাইয়া,
এইখানে আরেকটা আছে, এটা হচ্ছে গিয়ে খুবই সুন্দর লাগতেছে গেটটা ভাই, খুবই দেখার মতো। এটা কত ফিট বাই কত ফিটের ভাই?
এটা ভাই 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিটের। এটা কি কি মাল ব্যবহার করছেন?
এটা হলো আপনার 4 মিলি অ্যাঙ্গেল, আউট ফ্রেম 4 মিলি, ফ্ল্যাট বার 4 মিলি, আর 3-4 অ্যাঙ্গেলটা হলো 3 মিলি।
হ্যাঁ, ওকে ওকে, 3 মিলির।
জি,
আচ্ছা, আর এই ভিতরে যে যে ইয়াগুলি ব্যবহার করছেন, এসএস গুলি
বিক্সের এসএস গুলো এগুলো হলো 1 mm এর মাল।
1 mm এর বাল। ভাই এসএস এর জং আসবে না তো? বারবার জিজ্ঞেস করতেছি,
জি না ভাই, এটা হলো গ্যারান্টি দেওয়া, যদি জং আসে আপনি মাল রিটার্ন দিয়ে দিবেন।
রিটার্ন দিয়ে দিবে।
জি ইনশাআল্লাহ।
বাহ, খুব সুন্দর ভাই। এটা কত রাখতেছেন?
এটা রাখতাছি আপনাদের জন্য মাত্র 20,000 টাকা।
20,000।
জি ভাইয়া,
দর্শক 20,000 টাকায় কিন্তু এই গেট পেয়ে যাবেন। ভাই আপনার কাছে তো এসএসও আছে।
জি ভাইয়া, আমাদের কাছে এসএস আছে, আমরা এসএস নিজেরাই তৈরি করি।
ওরে বাবা ভাই, এসএস তো খুবই সুন্দর হয়েছে, গোল্ডেন এসএস।
জি ভাই, এটা হলো গোল্ডেন এসএস।
ভাই গোল্ডেন এসএস কি আবার জং টং হিসাবে যাবে? মানে গ্যারান্টি কিরকম গ্যারান্টি দিবেন?
জি না, জি না ভাই, এটা গ্যারান্টি দেওয়া। জি ভাইয়া, এটা 30 বছরের গ্যারান্টি। 30 বছরের ভিতরে যদি কোনো জায়গায় জং ঠং আসে আমরা রিপেয়ারিং করে দেবো এটা।
30 বছরের গ্যারান্টি।
জি জি ভাইয়া,
বাহ, গোল্ডেন এসএস আর হচ্ছে হোয়াইট এসএস এর মধ্যে কত ফিট বাই কত ফিটের এটা?
এটা ভাই 4 ফিট বাই 7 ফিট।
4 ফিট বাই 7 ফিটের এই গেটটা ইয়ে আছে নাকি ভাই, পকেট আছে?
জি ভাই, এটা পকেট আছে,
পেছনে আবার হচ্ছে কি ইয়ে দেওয়া না ভাই, শীট দেওয়া।
সিট দেওয়া, হ্যাঁ পিছনে সিট লাগানো, মোটা সিট দেওয়া।
আর এটাও কি এসএস এর?
জি জি, এটা এসএস, ফুল এসএস।
আচ্ছা, ফুল এসএস এর। এটা কত রাখতেছেন?
এটা রাখতেছি আপনার ভিডিও দেখে যারা আসবে 12,000 টাকা স্কোয়ার ফুট, 1200 টাকা স্কোয়ার ফুট।
1200 টাকা স্কোয়ার ফিটে।
জি ভাইয়া,
কত মিলির মালামাল দিচ্ছেন ভাই?
এটা ভাই 1.2 মাল দেওয়া।
1.2 দিয়ে 1200 টাকা স্কোয়ার ফিটে।
জি ভাইয়া, জি এটা সিলও দেওয়া আছে, যদি কেউ আসে যাচাই করে সিল দেখে মাল নিব।
একদম ভাই, মানে একদম সিল দেওয়া থাকবে।
জি ভাইয়া,
দর্শক এসএস এর একদম মানে সিল দেওয়া থাকবে, আপনারা এসে দেখে যাচাই করে তারপরে এখান থেকে নিতে পারবেন।
আপনাকে পিছনটা লাগলে দেখে, এটা আমাদের পুরো সিট দেওয়া।
শীট দেওয়া, পেছন পুরাটা শীট।
জি ভাইয়া, জি ভাইয়া, এই যে দেখেন, এই যে দেখেন পুরোটা ফুল সিট দেওয়া,
দেখি একটু। ওরে বা মাশাআল্লাহ ভাই, একদম স্মুথ, খুবই সুন্দর, খুবই সুন্দর।
দেখছেন পুরোটা সিট দেওয়া।
পেছনে ফুল শীট দেওয়া দর্শক যারা,
জি ভাই, আবার আমরা কবজা দিছি, অনেক মোটা মোটা কবজা দিয়ে দিছি।
আচ্ছা কবজাও দেওয়া আছে, খুবই সুন্দর। দর্শক যাদের মাল প্রয়োজন, যারা এসএস পছন্দ করেন তারাও কিন্তু চলে আসতে পারবেন এখানে, এসে দেখে যাচাই করে নিতে পারবেন। মনির ভাই, আপনি এখানে যদি আসতে চায় দর্শক কিভাবে আসবে?
জি ভাইয়া, জি আমার এখানে আসতে চাইলে আপনার এটা পাশে ঢাকা মাওয়া হাইওয়ে রোড, নিমতলা থেকে একটু সামনে বললে হবে যে Satgaon bus stand.
হ্যাঁ, আচ্ছা, Satgaon bus stand.
জি, এখানে আপনার ঢাকা থেকে আসতে গেলে সর্বোচ্চ 15 থেকে 20 মিনিট লাগবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আর যদি এদিকে থেকে আসে আশেপাশে তাহলে তো সমস্যা নেই, সামনে থেকে আসতে পারবো।
সমস্যা নেই। আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দিবেন, যেটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যেটা দিয়ে আপনার সাথে যোগাযোগ করবে।
জি জি, আমার মোবাইল নাম্বারটা হচ্ছে 01868502825। এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে।
আচ্ছা আচ্ছা, প্লিজ বলেন।
প্লাস আমার আরেকটা নাম্বার যদি বলুন,
হ্যাঁ,
01943842036।
আচ্ছা, এই দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, তাই তো?
জি, ইমো হোয়াটসঅ্যাপ আছে,
বাহ, এই দুইটা নাম্বারে যোগাযোগ করলে আপনাকে যে কোনো সময় পাবে ভিডিও কলের মাধ্যমে,
যে কোনো সময় পাবে। আপনি রাতের 12টা বাজে হোক 1টা বাজে ফোন দেখ, সমস্যা নাই।
সমস্যা নাই তো?
আমরা কারখানাদার, আমরা আপনাদের সেবার জন্যই আছি।
বাহ, খুব সুন্দর ভাই। তো দর্শক যাদের গেট প্রয়োজন তারা কিন্তু চলে আসতে পারবেন এখানে, এসে দেখে যাচাই করে তারপরে ক্রয় করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।